বিনয় বাদল দীনেশদেরকে ধরিয়ে দেওয়ার জন্য দালালি করেছে। ও আজকে ও আমাকে বলছে আজকে যে আমি ভারতীয় কি ভারতীয় নয়। ওর জন্ম সার্টিফিকেট দেখে দেখা যাবে। ওর বাসস্থান খুঁজে দেখুন, খুঁজে, ওর হয়তো বাংলার কেউ নয়।
একটা ছোট ট্রেলার দেখালাম, এর মাধ্যমে এইটা বোঝাতে চাইছি নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা কোথায় রয়েছে। নওশাদ সিদ্দিকী যেখানেই যাচ্ছেন মানুষের ভিড় চোখে পড়ার মতো। দেখুন, নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা নিয়ে কোনো কথা হবে না, কিন্তু এই ভিড়, এই জনপ্রিয়তা কেন, কি কারণে জানেন?
আমি আপনাদের বলে যাচ্ছি, পয়সা নাই রোজা রাখবেন। কি বলছি মা, বুঝতে পেরেছেন? অর্থের অভাবে পড়াতে পারছে না, রোজা রাখবেন, খাবেন না সারাদিন, তাও ছেলে মেয়েগুলোকে পড়ান। আর নাহলে আজকে একটা তামান্না গেছে, দেখবেন পুরো গ্রামটা শেষ করে দেবে। আমাদেরকে দিয়ে আমাকে মারাবে, বাইরের লোক আসবে না মারতে আমাকে, আমাকে দিয়ে আমার লোকই মারাবে, কারণ আমার শিক্ষা কম।
ঠিক এই কারণে যেই ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখালাম, এই যে কালীগঞ্জে আপনারা জানেন তামান্নাকে হত্যা করেছিল, তখন উনি কালীগঞ্জে গিয়েছিলেন। কালীগঞ্জের মানুষদের উদ্দেশ্যে নওশাদ সিদ্দিকী ঠিক এই বার্তাই দিয়েছিলেন, আপনারা দুবেলা রোজা করে থাকবেন, তবুও আপনার বাড়ির মেয়েটাকে, ছেলেটাকে পড়াশোনা শেখাবেন, পেন তুলে দেবেন হাতে। আজকের অন্য কোনো বিধায়কদের মুখে এই কথা শোনা যায় না। ঠিক এই কারণেই নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা। নওশাদ সিদ্দিকী যখন বিধানসভায় যান, বিধানসভা অধিবেশনে উনি যখন বক্তব্য রাখেন, উনি কিন্তু মানুষের জন্য কথা বলেন। এই যে রোজার সময় আপনারা দেখেছেন বিধানসভাতে প্রায় 40টা মতো বিধায়ক রয়েছে, মানে মুসলিম বিধায়কের কথা বলছি। এই মুসলিম বিধায়করা আপনারা দেখেছেন রোজার সময় তৃণমূলের কিছু নেতারা মাথায় হিজাব পরে আপনারা দেখেছেন নামাজ আদা করে, ইফতারে যায়। এগুলো কি অ্যাকচুয়ালি ভোট কেনার ধান্দা। কিন্তু ওই 40 জন এমএলএ বিধানসভায় দাঁড়িয়ে বলে না যে রোজার সময় ফলের দাম আকাশ ছোঁয়া কেন, পুজোর সময় ফলের দাম আকাশ ছোঁয়া কেন হয়, সেটা কিন্তু নওশাদ সিদ্দিকীর বলার দম রয়েছে।
294 এর মধ্যে 40টার অধিক মুসলিম বিধায়ক আছে, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এটা বললো না, রমজান মাসে হিজাব দিয়ে মাথায় টুপি পরে নাটক না করে ফলের দাম যে এমনি সময়ের থেকে 3 থেকে 4 গুণ দাম বেড়ে যায়, শশা ওই সময় 60 টাকা 80 টাকা কিলো হয়ে যায়, আপেল 250 টাকার উপরে কিলো হয়ে যায়, বেদানা প্রায় 300 টাকা কিলো হয়ে যায়, নাশপাতি 300 টাকা কিলো হয়ে যায়, যা ফলমূল অনেক দাম বেড়ে যায়। ওই দামটা কমানো দরকার। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে কিন্তু কোনো মুসলমান বলতে পারেনি। তৃণমূলের একমাত্র সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর এক বিধায়কই বলেছে, এটা মাথায় রাখবেন। সুতরাং শুধু মুসলমানকে দিলেই আপনার সমস্যার সমাধান হবে, এটা মাথা থেকে কিন্তু সরিয়ে দেন। আসা যাক, তাহলে কি দলিতদের পাঠালে সমাধান হয়ে যাবে? দলিত ভাইদের ঘোড়ার ডিম হবে, আরো খারাপ হচ্ছে। প্রায় 60-এর অধিক দলিত এসটি কোটায় রিজার্ভ হয়ে, এসসি কোটায় সরি শিডিউল কাস্ট কোটাতে রিজার্ভ হয়ে রিজার্ভ থেকে বিধানসভার মধ্যে বিধায়ক হিসাবে যাচ্ছে। তারা গিয়ে একবারের জন্য জোর গলায় বলতে পারছে না ফেক এসসি কোটাতে কেন নন এসসিরা চাকরি করছে। কিন্তু 63 জনের মধ্যে ওপরে দলিত সমাজের বিধায়ক আছে, লাভটা তাহলে কি? আদিবাসী সমাজের বিধায়করা গেলে আদিবাসীদের হয়েই বেশি কথা বলবে, এটাতে আমি অন্তত বিশ্বাস করি না। কারণ এই 4 বছর 294 এর মধ্যে একজন থেকে ওর ভিতরে গিয়ে আইনসভার মধ্যে গিয়ে আমি আদিবাসী সমাজের বিধায়কগুলোকেও দেখে নিয়েছি, তারা তাদের স্বজাতির পক্ষে কতটা কথা বলছে না কতটা চাটুকারিতা করতে ব্যস্ত আছে। কারণ এসটি কোটাতে যারা চাকরি পাওয়ার কথা তা আদিবাসী সমাজের মানুষ শিডিউল ট্রাইব কোটাতে চাকরি পাবে। আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না যে যারা এসটি নয় তারাও এসটি কোটায় চাকরি পাচ্ছে। কই আদিবাসী বিধায়কগুলো দুটো দল মিলিয়ে 18টা মতো বিধায়ক আছে, দাঁড়িয়ে তো চিৎকার করতে পারে। আদিবাসীদের সমস্যা তো এটা, বিজেপি তৃণমূলের মিলিয়ে প্রায় 18টি আদিবাসী বিধায়ক আছে, তারা বিধানসভায় দাঁড়িয়ে তো বলতে পারে যে কেন আদিবাসীদের কোটাতে নন আদিবাসীরা চাকরি পাবে, বলেছে? আমি একবারের জন্য অন্তত আমার কানে পড়েনি, আর আমি অনুপস্থিত ওখানে হার আমার নাই। একদিন মানে একটা কারণে আমি যেতে পারিনি, আর বাকি আমাকে কদিন জেলের মধ্যে রেখেছিল, এটাই ছাড়া আমি ওখানে অনুপস্থিত হইনি, সবসময় যাই, সুতরাং আমার কানে পড়েনি।
এই যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখালাম, উনি যে কথাগুলো বলেছেন জনসমক্ষে বলেছে এবং সকলের সামনে যখন বলছে, রাস্তা দিয়ে যখন মানুষ যাচ্ছে ওনার বক্তব্য শুনে দাঁড়িয়ে যায়। একটা সময় আমি আপনাদেরকে বলেছিলাম মীনাক্ষী মুখার্জির বক্তব্য শুনে রাস্তার ধারে ভিড় জমে যায়। এই ঠিক একই কারণে Naushad siddiki যখন বক্তব্য রাখেন রাস্তার ধারে ভিড় জমে যায়। কারণ এই নেতারা মানুষের জন্য কথা বলে, এই নেতারা আপনার কণ্ঠস্বর হয়ে ওঠে। আপনার হয়ে কথা বলার জন্যে বিধানসভায় যে 293টা এমএলএ দেখছেন, আমি আর একজনকে বাদ দিলাম, সেটা হচ্ছে Naushad siddiki. এই 293টা এমএলএ কতটা কথা বলে আপনার জন্যে একবার ভেবে দেখবেন।
আজকের আমরা দেখতে পাচ্ছি ওই যে হুগলির এমপি হয়েছেন রচনা ব্যানার্জি, উনি তো পার্লামেন্টে যেতেই পারেন না, ওনার দিদি নাম্বার 1 প্রোগ্রাম রয়েছে, মানে টাকার অফার ওখানে ছাড়া যায়। এদেরকে যদি বিধানসভায় পার্লামেন্টে পাঠান তাহলে আপনার কণ্ঠস্বর হয়ে উঠতে পারবে কি? আজকের নওশাদ সিদ্দিকীর মতো নেতাদের প্রয়োজন রয়েছে। আজকের বিধানসভাতে পার্লামেন্টে নওশাদ সিদ্দিকীর মতো নেতা, শতরূপের মতো নেতা, দীপ্সিতা, মীনাক্ষী, কলতান, প্রতিকূর, এনাদের মতো নেতা যদি না থাকে তাহলে পার্লামেন্ট বা বিধানসভা মাছের হাট হয়ে উঠবে, ওই ঝগড়া হবে, মানে বিধানসভায় ঝগড়া হবে। এবারে ভাবতে হবে আপনাদের, নওশাদ সিদ্দিকীর মতো নেতাদের চাই নাকি ধান্দাবাজ নেতাদের চাই বিধানসভাতে? বিবেচনা করবেন আপনারা। এই যে প্রতিকুর রহমান, আজকের আপনারা দেখেছেন কিভাবে হারিয়েছে ডায়মন্ড হারবার থেকে। আপনারা দেখেছেন Shatarup Ghosh, মানে শিরদাঁড়া কতটা শক্ত ভাবুন। মীনাক্ষী মুখার্জি, কলতান দাশগুপ্ত, এনাদের উপরে কম অত্যাচার হয়েছে? আজকের এনাদেরই শূন্য করে রেখেছে বাংলার মানুষ, হাততালি দিতে ইচ্ছা করে। নওশাদের হয়তো ভাগ্য ভালো, তাই ভাঙড় থেকে জিতে গিয়েছিল। আমি তো বলবো ভাঙড় বিধানসভার মানুষের চোখটা অ্যাটলিস্ট খুলেছে। অন্যান্য বিধানসভায় যেমন মানুষের চোখ খুলছে না, ভাঙড় বিধানসভায় মানুষের চোখ খুলেছে অ্যাটলিস্ট। যাই হোক, নওশাদ সিদ্দিকী কেন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে তার প্রমাণ বোধহয় আমাকে আর দিতে হবে না। যাই হোক, নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলেছেন বা যে মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনালাম, কেমন লাগলো আপনাদের comment করে জানাবেন। সত্যিই কি নওশাদ সিদ্দিকীর মতো বিধায়কদের প্রয়োজন নেই? এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। ভালো থাকবেন।